নাম্বার সেভেন, নিয়মিত প্রতিফলন কি? নিয়মিত প্রতিফলন, ঠিক আছে? দেখো, নিয়মিত প্রতিফলন হলো একটা মসৃণ তল নিলাম, দেখো তো মসৃণ তলটা এটা কেমন তল? মসৃণ তল, ঠিক আছে? একটা মসৃণ তল নিলে এই তলের মধ্যে যদি অনেকগুলি আলোক রশ্মি সমান্তরালভাবে এসে পড়ে, কিভাবে এসে পড়লো?
সমান্তরাল।
সমান্তরালভাবে। দেখো, কোনো প্রতিফলক তলে তথা মসৃণ তলে যদি কতগুলি সমান্তরাল আলোক রশ্মি এসে পড়ে, এগুলি প্রতিফলিত হওয়ার পর, মানে প্রতিফলনের সময় সমান্তরালভাবেই বের হয়ে যাবে। দেখো, এই রশ্মিগুলি কি আপতিত রশ্মি, আর এগুলি কি প্রতিফলিত রশ্মি।
প্রতিফলিত
আপতিত রশ্মিগুলি কেমন ছিল? সমান্তরাল, আর প্রতিফলিত রশ্মিগুলি সমান্তরাল।
সমান্তরাল। সমান্তরাল।
সমান্তরাল বুঝো তো? মানে যেগুলি কখনো একটাকে একটা ছেদ করবে না, মানে একই রকম ভাবে সে যাবে।
সমান।
দেখো সেম সেম আছে। তাহলে আমরা ডেফিনেশন পেয়ে গেলাম। কি পেলাম? যদি বলে নিয়মিত প্রতিফলন কাকে বলে, আমরা কি বলবো? যে কোনো আলোক রশ্মি কোথা থেকে আসে? উৎস থেকে আসে। বলবো উৎস থেকে, কোনো আলোক উৎস থেকে আগত, এগুলি কি সমান্তরাল? সমান্তরাল রশ্মিগুচ্ছ কোনো মসৃণ তল দ্বারা, বলতে হবে কিন্তু কি তল?
মসৃণ তল।
কোনো মসৃণ তল দ্বারা প্রতিফলনের পর যদি সমান্তরালভাবেই প্রতিফলিত হয়, কোনো উৎস থেকে আগত সমান্তরাল আলোক রশ্মিগুলি মসৃণ তল দ্বারা প্রতিফলিত হয়ে যদি সমান্তরালভাবে প্রতিফলিত হয়, তখন সেই প্রতিফলনকে বলা হয় নিয়মিত প্রতিফলন। মনে থাকবে তো? নিয়মিত প্রতিফলনের জন্য কি কি কন্ডিশন প্রয়োজন? মসৃণ তল প্রয়োজন, আর যে রশ্মিগুলি আসবে সেগুলি কেমন আসবে? সমান্তরালভাবে আসবে।
সমান্তরাল।
আসার পর যেগুলি চলে যাবে সেগুলি কিভাবে যাবে?
সমান্তরাল।
সমান্তরালভাবে চলে যাবে। তাহলে এই ধরনের প্রতিফলনকে বলা হয় কি? নিয়মিত প্রতিফলন। আর নিয়মিত প্রতিফলনের জন্য কেমন তলের প্রয়োজন হয়?
মসৃণ।
মসৃণ তলের প্রয়োজন হয়। মনে রাখবে, নিয়মিত প্রতিফলনের সময় যেহেতু আলোক রশ্মিগুলি সমান্তরালভাবে বের হয়ে যায়, তাহলে সবগুলি রশ্মি তো একই দিকে যায়, তাই না? একই দিকে যাওয়ার কারণে ওই রশ্মিগুলো যদি আমার চোখে এসে পড়ে, তাহলে আমরা চোখ ঝলসে যায়। ঝলসে যাওয়া বুঝো?
উদাহরণস্বরূপ বলতে পারি, কেউ যদি তোমাদের চোখের মধ্যে টর্চ মারে তখন তুমি চেয়ে থাকতে পারবে? পারবে না, চোখে জল চলে আসবে। অথবা দেখবে যখন আমাদের বাড়ি ঘরে যে নতুন টিন লাগানো হয় চালের মধ্যে, তখন যদি সূর্য উদিত হয়, ওই সূর্যের আলো পড়লে দেখবে চকচক করে, চাইলে আমরা তাকাতে পারি না, হয় না ঘটনাটা? ওই প্রতিফলনটা হলো নিয়মিত প্রতিফলন, কারণ ওই ক্ষেত্রে প্রত্যেকটা রশ্মি সমান্তরালভাবে এসে আমাদের চোখে পড়ে। তাহলে আমরা বলতে পারি যে নিয়মিত প্রতিফলনের ক্ষেত্রে চোখ ঝলসে যায়। কি হয়? চোখ
ঝলসে
ঝলসে যায়। তোমাদের ক্ষেত্রে শর্ট কোশ্চেন আসতে পারে যে নিয়মিত প্রতিফলনের জন্য কিরূপ তলের প্রয়োজন? কি বলবো আমরা?
মসৃণ
মসৃণ তলের প্রয়োজন। যদি বলে কোন প্রকার প্রতিফলনের চোখ ঝলসে যায়, উত্তর কি হবে? নিয়মিত প্রতিফলনের চোখ ঝলসে যায়।
নিয়মিত
নেক্সট নাম্বার এইট, আর একটা কথা মনে রাখে মনে রাখবে যে নিয়মিত প্রতিফলন ঘটে কোন কোন তলে, যেমন কাচ বলতে পারি, স্থির জল বলতে পারি, এগুলোতে নিয়মিত প্রতিফলন হয়। ঠিক আছে, স্বচ্ছ কাচ এবং স্থির জল, জলটা লড়লে হবে না, স্থির থাকতে হবে। এই দুটো হলো নিয়মিত প্রতিফলনের উদাহরণ। ঠিক আছে, নেক্সট লেখো বিক্ষিপ্ত প্রতিফলন কোনটা? বিক্ষিপ্ত বিক্ষিপ্ত প্রতিফলন। দেখো বিক্ষিপ্ত প্রতিফলনের হলো এরকম, যদি কোনো তল মসৃণ না হয়, দেখো মসৃণ তো না, তাই না, এটা হলো অমসৃণ তল, অমসৃণ তল।
বদ্ধ
এখন এই অমসৃণ তলের উপর যদি এসে অনেকগুলি সমান্তরাল আলোক রশ্মি আপতিত হয়, যেমন দেখো একটা রশ্মি এসে এখানে পড়লো, দেখো তো যে রশ্মিটা এসে এখানে পড়লো সে কি এই দিক দিয়ে বের হতে পারবে? কারণ এখানে তো এই যে জায়গা আছে, এখান থেকে কিভাবে বের হবে? সে বের হবে কোন দিক দিয়ে? এই দিক দিয়ে। ক্লিয়ার? আর যে রশ্মিটা এসে এখানে পড়লো সঙ্গে সঙ্গে সে কি হবে? এদিকে চলে যাবে, যাবে না? এদিকে চলে যাবে, চলে গেল। আর যে রশ্মিটা এখানে পড়েছে সে হয়তো এদিক দিয়ে চলে যাবে, এখানে বাড়ি খাবে, বাড়ি খাওয়ার পর আবার এদিকে চলে যাবে, এরকম হবে না জিনিসটা? তাহলে দেখো তো কি হচ্ছে ঘটনাটা। সেভাবে আমি আরো আঁকতে পারি, যতগুলি আঁকবো সবগুলির দিক এক একটা এক এক দিয়ে যাবে। তাহলে এক্ষেত্রে আগত রশ্মিগুলি কি ছিল? সমান্তরাল ছিল, কিন্তু যাওয়ার সময় তারা কি সমান্তরাল হয়ে গেছে?
সমান্তরাল
যায় না, মানে চারিদিকে ছড়িয়ে পড়েছে, সেটি হলো বিক্ষিপ্ত প্রতিফলন।
বিক্ষিপ্ত
মনে থাকবে?
তাহলে বিক্ষিপ্ত প্রতিফলনের আমরা ডেফিনেশন কিভাবে বলবো, ভালো লক্ষ্য করো। কোন উৎস থেকে আগত কি সমান্তরাল আলোক রশ্মিগুলি, কোন উৎস থেকে আগত সমান্তরাল আলোক রশ্মিগুলি অমসৃণ তল দ্বারা অমসৃণ তল দ্বারা প্রতিফলিত হওয়ার পর যদি সমান্তরালভাবে নির্গত না হয় বা সমান্তরালভাবে প্রতিফলিত না হয়, চারিদিকে ছড়িয়ে পড়ে, তখন সেই ধরনের প্রতিফলনকে বলা হয় বিক্ষিপ্ত বা অনিয়মিত প্রতিফলন।
আলোক রশ্মি তলদার
কোনো উৎস থেকে আগত সমান্তরাল রশ্মি উৎস, কি বললাম? কোন উৎস থেকে আগত সমান্তরাল
কোন সমান্তরাল আলোক রশ্মি
আলোক রশ্মি উৎস। ক্লিয়ার নেই? সাথে সাথে বলো, কোন উৎস থেকে আগত সমান্তরাল আলোক রশ্মি উৎস কি অমসৃণ তল দ্বারা প্রতিফলিত হওয়ার পর যদি সমান্তরালভাবে নির্গত না হয় বা প্রতিফলিত না হয়, চারদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়ে, তখন সেই ধরনের প্রতিফলনকে বলা হয় কি বিক্ষিপ্ত প্রতিফলন বা অনিয়মিত প্রতিফলন।
অবশ্যই
এখন তার উদাহরণস্বরূপ আমরা কি বলতে পারি? যেমন বলতে পারি বইয়ের পাতা। বইয়ের পাতা মানে দেখো, বইয়ের পাতার মধ্যে কিন্তু আমাদের বিক্ষিপ্ত প্রতিফলন হয়, এই কারণে আমরা যে কোনো স্থান থেকে বইয়ের পাতাটা পড়তে পারি। আর যদি এই ক্ষেত্রে নিয়মিত প্রতিফলন হতো, কি হতো, বই যেদিকে রাখা আছে, লাইট যেদিক দিয়ে পড়ছে তার একটা নির্দিষ্ট দিকে গেলেই তুমি লেখাগুলি পড়তে পারবে, আদারওয়াইজ পড়তে পারবে না, কারণ ওইদিকে আলোক রশ্মি যাবেই না, তাই না? তো বইয়ের পাতা বলতে পারো, সিনেমার পর্দা বলতে পারো। যারা থিয়েটার সিনেমা দেখে হলঘরের যে কোনো স্থান থেকে দর্শকরা ছবি দেখতে পায়। কারণ কি? কারণ পর্দাটা হয় অমসৃণ, যার কারণে তার মধ্যে পড়া আলোক রশ্মিগুলি চারদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়ে। এই কারণে প্রতিফলিত রশ্মিগুলি যেহেতু চারদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়ে, তাই হলঘরের যে কোনো স্থান থেকে দর্শকরা ছবিটাকে দেখতে পায়। বুঝতে পারলে? তাহলে অমসৃণ তলের উদাহরণ কি বলবো? বইয়ের পাতা বলতে পারে বা সিনেমার পর্দা বলতে পারে, সিনেমার পর্দা। আরো তো রয়েছে আমাদের চারপাশে আমরা যতগুলি বস্তু দেখতে পাই, এই বিক্ষিপ্ত প্রতিফলনের কারণে আমরা বস্তুগুলি দেখতে পাই। ক্লিয়ার? তোমাদেরকে নেক্সট একটা কোশ্চেন দিয়েছিলাম যে বিক্ষিপ্ত প্রতিফলনের ব্যবহার লিখো, দিয়েছিলাম না? তাহলে দেখো বিক্ষিপ্ত প্রতিফলনের ব্যবহার আমি এখনই বলে দিলাম। কি বললাম?
বইয়ের পাতা বিক্ষিপ্ত প্রতিফলনের কারণেই আমরা লেখাগুলি যে কোনো জায়গা থেকে পড়তে পারি বা বইটা পড়তে পারি। দু নম্বর বলতে পারি, সিনেমার পর্দা অমসৃণ হওয়ায় তাতে বিক্ষিপ্ত প্রতিফলন হয়, যার ফলে আমরা হলঘরের যে কোনো স্থান থেকে দর্শকরা ছবি দেখতে পায়। আরও বলতে পারো, আমাদের আশেপাশে যে সকল বস্তু রয়েছে তাদের মধ্যে আলোক রশ্মির বিক্ষিপ্ত প্রতিফলন হওয়ার কারণেই আমরা ওই বস্তুগুলিকে দেখতে পাই। পারবে? একটা হলো বইয়ের পাতা বিক্ষিপ্ত প্রতিফলন হয়, যার কারণে আমরা লেখাগুলি পড়তে পারি। দু নম্বর হলো সিনেমার পর্দায় বিক্ষিপ্ত প্রতিফলন হয়, যার কারণে হলঘরের যে কোনো স্থান থেকে দর্শকরা ছবি দেখতে পায়। নাম্বার থ্রি হলো আমাদের আশেপাশে সকল বস্তুকে আমরা দেখতে পাই, আর যে সকল বস্তুকে দেখতে পাই এটা একমাত্র বিক্ষিপ্ত প্রতিফলনের জন্যই আমরা দেখতে পাই। এই হলো বিক্ষিপ্ত প্রতিফলনের ব্যবহার। ক্লিয়ার?